আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো যে আপনারা তিরিশ জিবি প্লাস পাঁচশো মিনিট এয়ারটেলে গিফট প্যাকেজ হিট করবেন কেমনে। তিরিশ জিবি প্লাস পাঁচশো মিনিট এয়ারটেলে গিফট প্যাকেজগুলো কিন্তু এখন মানে অনেকে তিরিশ দিন সরাসরি মেতে হয়। এয়ারটেলে গিফট প্যাকেজ, রবি গিফট প্যাকেজগুলো কিন্তু সাত দিন সাত দিন মেয়াদে হিট করে না, এটা সাত দিন সাত দিন মেয়াদে না, সরাসরি একদম তিরিশ দিন মেয়াদে গিফট গিফট প্যাকেজ। আর প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রথম যে ভিডিওটা দেখাইতেছি, যে আজকে যে ভিডিওটা করতেছি, মূলত এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এ টু জেড দেখবেন, তাহলে কিন্তু আপনি সবকিছু শিখতে পারবেন না, বুঝতে পারবেন। অনেকে ভিডিও স্কিপ করে দেখেন, দেখার পরে ইনবক্সে যা বলেন যে মিলন ভাই এটা তো বুঝলাম না, এটা তো বুঝলাম না, ভাই ভিডিওটা কিন্তু অবশ্যই এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। প্রথম যে কাজটি করতে হবে, আমাদের এয়ারটেল একটা অ্যাপসের প্রয়োজন, মাই মাই এয়ারটেল। আমি মাই এয়ারটেল অ্যাপস নামানো আছে, যদি না থাকে আপনার কিন্তু মাই এয়ারটেল যে এটা কিন্তু প্লে স্টোর থেকে নিতে হবে। পুরান ভার্সনে অনেকেই অ্যাপস ব্যবহার করে, পুরান ভার্সনে অ্যাপসগুলো ব্যবহার করে না ভাই, পুরান ভার্সনে অ্যাপস দিয়ে কখনো গিফট প্যাকেজ হিট হয় না, কারণ নতুন নতুন ভার্সন যখন আসবে তখন আপডেট দিতে হবে। যাই হোক, আমি এয়ারটেল ইয়ার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই জায়গায় যদি আপনাদের গিফট প্যাকেজ শো করে তাহলে তো এই জায়গায় থেকে আপনি ক্লিক করবেন, দেখবেন এদিকে এদিকে টান দিবেন, না দেওয়ার পরে এই যে মেনু যে নিচে যে দেখেন এই যে একটা মেনু নামে একটা অপশন আছে, আপনি এই জায়গায় সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করার পরে এই দেখবেন যে এই যে এই জায়গায় একটা গিফট প্যাকেজ নামে একটা অপশন আছে, গিফট মানে গিফট প্যাকেজ, এটা একটা গিফট প্যাকেজ ক্লিক করবেন। ক্লিক করার পরে এ দেখেন যে এই জায়গায় কিন্তু অলরেডি একটা ইয়ার্স তিরিশ জিবি প্লাস পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদে পাঁচশো টাকায় ক্লিক। এটা কিন্তু প্রাইসটা পড়বে মূলত আপনার সাড়ে চারশো টাকা, এটা কিন্তু আপনার সাড়ে চারশো টাকা কেনা পড়বে। আমি আপনাকে কেমনে কেনা পড়বে আমি এটা দেখাই দিয়েছি, একদম এ টু জেড দেখাবো। সাড়ে চারশো টাকা যদি আপনি কেনা পড়ে, আপনি কিন্তু এটা অলরেডি আপনার চারশো সত্তর টাকা বা আশি টাকা সেল করতে পারবেন, এভেলেবেল মার্কেটে সেল হয়। এখন আপনি এই যে অফার অফার নাওয়ে ক্লিক করবেন। অফার নাওয়ে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় তিরিশ দিন মেয়াদে তিরিশ জিবি পাঁচশো মিনিট সিলেক্ট হয়ে গেল। দেখেন পাঁচশো টাকা কাটতেছে আপনার, পাঁচশো টাকা কাটতেছে। এখন এই জায়গায় একটা মূলত একটা ট্রিক্স যেটা আমি আপনাদের বলি, যে আপনি বলতেন সাড়ে চারশো টাকা, হয়তো অনেকে বলেন যে মিলন ভাই সাড়ে চারশো টাকা কেমন হিট। হিটটা হলো, বিষয়টা হলো যে ভাই এটা হলো আপনার মানে একটা ব্যালেন্সের যে কমিশনটা আছে, আপনি কিন্তু আমি সাড়ে চারশো টাকার কথা বলছি, এটা আপনাকে বলা হয়েছে যে এখন যে ব্যালেন্সটা চলতেছে দারাজ, দারাজ থেকে যে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যাইতেছে, দারাজ দারাজ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স নেওয়া যাইতেছে। এক হাজার টাকা যদি আপনি ব্যালেন্স নেন তাহলে কিন্তু আপনি তাহলে আপনি একশো টাকা কমিশন পাইতেছেন, একশো টাকা কমিশন এক হাজার টাকা ব্যালেন্স দিলে। পাঁচশো পাঁচশো টাকা যদি দুইবার রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি এক হাজার টাকা, এক হাজার টাকা কিন্তু আপনার ইয়া হয়ে গেল, মানে সেল হয়ে গেল। যেহেতু আপনি যখন ব্যালেন্স দিচ্ছেন তখন কিন্তু একশো টাকা কমিশন পাইছেন। এখন আপনি যদি এই প্যাকেজটা যদি মানে যদি এই প্যাকেজটা যদি আপনি ইয়া দুশো সত্তর টাকা হিট করেন, মানে চারশো সত্তর টাকা হিট করেন, চারশো সত্তর টাকায় যদি আপনি এই অফারটা হিট করেন তাহলে আপনার কত টাকা লাভ আমি দেখাইছি। চারশো সত্তর টাকা লাভ হলে চারশো সরি চারশো সত্তর চারশো সত্তর। দেখেন ও দুইটা অফারে চল্লিশ টাকা করে ইনকাম। দেখেন দুইটা অফারে চল্লিশ টাকা, একটা অফারে বিশ টাকা করে লাভ হইতেছে। দেখেন আপনি এক হাজার টাকা ব্যালেন্স নিয়েছেন, ব্যালেন্স দুইটা প্যাকেজ হিট করেন, দেখেন সত্তর টাকা করে যদি আপনার আপনি সেল করেন পারেছে আবার লাভ হইতেছে, তাহলে আপনার চল্লিশ টাকা একটা প্যাকেজে বিশ টাকা করে লাভ হইতেছে। যদি আপনি একটা প্যাকেজে বিশ টাকা লাভ, এটা কোনো টেনশন নাই, একদম সরাসরি তিরিশ দিন মধ্যে হিট করতে পারতেছেন তিরিশ জিবি পাঁচশো মিনিট। এটা যদি আপনার মার্কেটে সেল করেন অ্যাভেলেবেল গিফট প্যাকেজ তিরিশ দিন মধ্যে সরাসরি, এটা কিন্তু আপনার সাড়ে চারশো টাকা আপনার কেনা পড়তেছে। আপনার বিক্রি করবেন কত? সত্তর টাকা বা আশি টাকা বিক্রি করবেন, চারশো সত্তর টাকা বা আশি টাকা বিক্রি করবেন। এটা আপনার মূলত কিন্তু কেনা পড়তেছে। দেখেন এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিন্তু কেনা পড়তেছে। আপনি যদি ব্যালেন্স ছিলেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, তাহলে পাঁচশোতে আপনার পঞ্চাশ টাকা কমিশন, আর আপনার মূলত এক হাজারে এক হাজারে একশো টাকা কমিশন। এই ব্যালেন্সটা এখন নেবেন কোথায় থেকে, নেবেন কেমনে? অবশ্যই দারাজ থেকে যে ব্যালেন্সটা চলতেছে সেটা নেওয়ার জন্য আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে, ওই ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দেবো। আপনি ওখান থেকে ভিডিও দেখে আপনি দারাজ থেকে ব্যালেন্স নিতে পারেন দশ পার্সেন্টে।